তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। দেখতে পাচ্ছ তোমাদের বৌদি এখন আম টাম ফাটাতে চলে আসছে, আচার দিয়ে দিবে আজকে। তো দেখতে পাচ্ছ 4-5 কেজি আম নিয়ে বসে গেছে। তো ওদের গাছেরই আম। তো দেখতে পাচ্ছ আমের পিস অনেকগুলো বড় বড়। তো ও আম ফাটাতে পারছে না, আমাকে ফাটাতে বলছে।
দুইটা আম ফাটালাম,
দুইটা আম ফাটালো কোনো মতন। তো আমাকে আমগুলো ফাটাতে বলছে, আমি
এবার হেল্প করবে তোমাদের দাদা।
তোমাদের বৌদি আর পারছে না আম ফাটাতে। আর দুটো আম কোনো মতন ফাটালো, দেখতে পাচ্ছ ডাইরেক্ট বিচিগুলো ফাটাচ্ছে। যে মাঝখানে এসে এরম আছে না আমটার ভিতরের মধ্যে পুরো ফাটাচ্ছে, এটা দেখতে পাচ্ছ। তো তাকত লাগবে, শক্তি লাগবে তোমাদের, তাকত তো ছাড়তে পারছে না অনেকটা। তো আমাকে বলছে কি তুমি কাটে দাও আমগুলো, ফাটাই দাও। তো আমগুলো আমাকে ফাটাতে হবে, পুরো আমগুলো ফাটাই দেবো যেগুলো আছে এখানে। কটা আছে?
দুইটা আছে ওখানে, তিনটা আছে।
দুটাই আছে না? তিনটা আছে রে, তিনটা না চারটা আছে, তিনটা আছে। তো অনেক বড় বড় আমগুলো দেখতে পাচ্ছ। এই একটাই তোমার হাফ কেজি বেশি হবে, ধরো 1 কেজি হবে না আবার, তো 700-800 গ্রাম করে হবে একটা আম।
আর দুইটা আমে 1 কেজি বেশি।
এক কেজি, 1 কেজিতে বেশি, 1.5 কেজি। তো দেখতে পাচ্ছ এক দুটো আমে আবার একটা আমে 1 কিলো হবে না, আর দুটো আমে আবার 1-1.5 কিলো হয়ে যাবে। তো এই আমটা একটু টেস্ট না, না রে,
কলমি আম না, তাই জন্য।
এই আমটা কমলি
হ্যাঁ,
কমলি আম,
যখন নতুন নতুন ছিল এত বড় হচ্ছিল, এত বড়, এতটা আর এতটা মোটা।
হ্যাঁ মোটা। তো খাতে কেরম করছিল, পাপিতার মতন নাকি?
হ্যাঁ, পাপিতার মতনই মিষ্টি, মিষ্টির মতো কোনো শব্দই নেই,
পপিতা, হ্যাঁ, তো পপিতার মতন ছিল বলে তোমাদের বৌদি এই আম গাছটার মধ্যে দেখতো। এই আম গাছটা আমি কালকে পরশু না 4-5 দিন হয়ে গেলো গ্যাসের মধ্যে চড়েছিলাম।
পেঁপের মতো।
তো পারে
আর এইটা মিষ্টি একদম দারুণ।
একটু গেঠি আম
গিটি আম না, হিমসাগর আমটা ছোট হয়ে গেছে, বীজের গাছ তো তাই।
ছোটো ছোটো হয়েছে না, বিচির গাছ তো ছোটো হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ আমগুলো আমাকে ফাটাতে হবে। তো কালকে নাকি আমাদের মসি, তোমাদের বৌদির মা আচার দেবে। আচার টাচার দিয়ে তারপরে তিনবার এবার থেকে তিনবার আচার দিচ্ছে।
দুবার নষ্ট হয়ে গেল,
দুবার আচারটা নষ্ট হয়ে গেছে না রে,
ফেলে দাও মা।
ফেলে দিয়েছে, দুবার আচার ফেলে দিয়েছে, কিন্তু খারাপ খারাপ হয়ে গেছে। দিনকাল ভালো না, বাড়ির গাছ তো।
বাড়ির গাছ তো, তাই জন্য আম ফেলতে কোনো যায় না। আম খেয়ে খেয়ে জিভ নষ্ট হয়ে গেছে,
জিভটা অনেকটা মনটা ভরে গেছে না অনেকটা। তো আজকে আমারও মনটা অনেকটা ভরে গেছে আমগুলো দেখে দেখে। তো আমগুলো একটু ডামুক টামুক হয়ে গেছে, দেখতে পাচ্ছ কালারটা
পাকিয়ে গেছে।
পাকিয়ে গেছে পুরা। আর 2-3 দিন ধরে পাকিয়ে যাবে। তো এইগুলো আচার দিলে আচার কীরকম না হবে, তো তোমাদের বৌদির মা দিবে আবার আমার মুসি। তো
আচার আমি খাবো,
খাবা কত?
এগুলো তো আমার জন্যই দিচ্ছে না আমার মা।
হ্যাঁ, তো আমি তো আচার পছন্দ হতো, তোমাদের বৌদিরই পছন্দ আমের আচার, আমের যে কোনো আচার তোমাদের বৌদিরই পছন্দ, আমার তো পছন্দ হতো না। আমার এক পিস মিললে হইলো, ওটা তো আমার 12টা বাজিয়ে যাবে ব্যাপার খাতে খাতে।
তো রাখছি। ইউটিউব চ্যানেলে দেখলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখবো, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন অবশ্য, আর পাশে থাকবেন। নাকি মহিমা? বলো, বলো, একটু বলো, পাশে থাকবেন না? লাইক সাপোর্ট করবেন, লাইকটা দিবেন। তো রাখছি, টাটা, বাই বাই। সুস্থ থাকবেন, ভালো ভালো থাকবেন, নিয়ে যাবেন। টাটা, বাই বাই দাও।